বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমার এডিটিং করার আগের ছবি আর এটা হচ্ছে এডিটিং করার পরের ছবি। তো আপনারা পার্থক্যটা দেখতেই পারতেছেন। আপনারাও চাইলে এই ধরনের ফটো এডিটিং করতে পারবেন। এই ধরনের ফটো এডিটিং করার জন্য আমি ব্যবহার করেছি hypic অ্যাপসটি। আপনারা গুগল ক্রোম থেকে hypic অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, অথবা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে hypic অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি আমার এখানে hypic অ্যাপসটি ডাউনলোড করা আছে, আমি hypic অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। hypic অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তারপরে আপনি অ্যালাউ ফটো এটার মধ্যে টাচ করে দিবেন। টাচ করার পরে আপনাদের সামনে আপনাদের ফোনের গ্যালারিটি শো করবে। তারপরে এখান থেকে আপনি যে কোনো একটা ছবি নিয়ে নিতে পারেন। আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে দেখেন নিচে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে দেখেন একটি অপশন আছে অ্যাডজাস্ট, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাডজাস্ট অপশনের মধ্যে একবার টাচ করবেন। টাচ করার পরে দেখবেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে এখানে সর্বপ্রথমে একটি অপশন আছে ক্রপ, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখেন আমি এটাকে খুব সুন্দর করে ছবিটাকে ক্রপ করে দিচ্ছি। আপনারা ঠিক অনেক সুন্দর করে ছবিটাকে ক্রপ করে নেবেন, যাতে কোনোভাবে আপনাদের ছবিটা না কাটায়। তারপরে আপনি নিচে একটি অপশন পেয়ে যাবেন AI এক্সপ্যান্ড, আপনি এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আপনি চাইলে এখন এই ছবিটাকে ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, এটা আপনার মতো করে আপনি করে নিতে পারেন। আমি এটাকে অল্প একটু ছোটো করে নিচ্ছি। ছোটো করার পরে দেখেন নিচে কিন্তু একটি অপশন রয়েছে, আর এখানে আপনি একটি ফন্ট লিখতে হবে। আপনি এখানে যেই ফন্ট লিখে দিবেন আপনাকে কিন্তু সেই ফন্ট অনুযায়ী আপনাকে ছবিটা তৈরি করে দিবে। তো আমার কাছে এখন কোনো ফন্ট নাই। ফন্ট আনার জন্য আমি এখন চলে যাব গুগল ক্রোমে। আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে চলে আসার পরে এখানে আপনি লিখে দিবেন hypic রাশ। আপনি এখানে এটা লিখে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনি নিচের এই লিঙ্কের মধ্যে একবার টাচ করে দিবেন। এই লিঙ্কের মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে, এমনকি নিচে ফন্ট রয়েছে। আপনি চাইলে ঠিক আপনার ছবিটাকে এরকম করে কিন্তু আপনি করতে পারবেন। তো আমি এখানে আমার পছন্দ মতন একটি আমি ছবি নিয়ে নিচ্ছি। দেখেন আমি এই ছবিটার মতো করে কিন্তু আমি আমার ফটোটাকে এক্সপ্লেন করব। আমি এখান থেকে আমার এটাকে কপি করে নেব। এখান থেকে দেখেন এই ছবি একটি ফন্ট রয়েছে, এই ফন্টটাকে কপি করে নেব। আমি এখান থেকে আমার ছবিটার ফন্টটা কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে এখান থেকে বাহিরে আসবেন। বাহিরে আসার পরে hypic অ্যাপসের মধ্যে আবারও প্রবেশ করবেন। তারপরে এর নিচে আপনি ফন্টটা এনে পেস্ট করে দিবেন। তারপরে এলাও এটার মধ্যে টাচ করবেন। তারপরে নিচে দেখেন অপশন আছে জেনারেট, আপনি এটার মধ্যে একবার টাচ করে দেবেন। আমি এটার মধ্যে টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের ছবিটা জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। ওয়ান হান্ড্রেড হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমি অপেক্ষা করতেছি। দেখেন AI কিন্তু অনেক সুন্দর করে আমাদেরকে ছবিটাকে এক্সপ্লেন করে দিয়েছে। নিচে তিনটা ছবি আছে, এখান থেকে যে কোনো একটি ছবি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি দ্বিতীয়টার মধ্যে টাচ করলাম, দেখেন ছবিটা কতটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে তিনটা ছবি থেকে আপনি যে কোনো একটা ছবি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখান থেকে তৃতীয় নাম্বারটাকে অ্যাপ্লাই করব। নিচে দেখেন একটি অপশন আছে অ্যাপ্লাই, এটা মানে টাচ করে দেবো। টাচ করার পরে কিন্তু এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি সাইজ ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে কোনো সাইজেই ব্যবহার করব না। আমি এখন নিচে দেখেন টিক মার্ক আছে, আমি এটার মধ্যে একবার টাচ করে দিব। তারপরে দেখেন আমাদের দ্বিতীয় নাম্বারে একটি অপশন আছে, আমি এটার মধ্যে একবার টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদের ছবিটা কিন্তু এরকম একটা লুকে নিয়ে আসবে। তারপরে আমি এখন আমার এই ছবিটার আমার মুখটাকে একটু আমি কালার করব যাতে খুব সুন্দর করে বোঝা যায়। তো আমি এখানে এটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখেন বাড়িয়ে দিলে কেমন হয় আর কমিয়ে দিলে কেমন হয়। তো আমি একটু এটাকে কমিয়ে দিলাম। তারপরে দেখেন আরেকটি অপশন আছে, আমি ওটার মধ্যে টাচ করলাম। ওটার মধ্যে টাচ করার পরে আমি এখান থেকে কিছু টাকা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে দেখেন এখানে আরেকটি অপশন আছে ও অটো, আমি এটার মধ্যে একবার টাচ করে দিলাম। টাচ করার পরে এটা কিন্তু অটো অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে আমি পরের অপশনের মধ্যে টাচ করলাম। টাচ করার পরে দেখেন আমাদের ছবিটা কিন্তু অনেকটা প্রফেশনাল লুকে নিয়ে যাচ্ছে। আমি এটাকে একটু বাড়িয়ে দিলাম। বন্ধুরা দেখেন আমি যেরকমভাবে কাজটি করতেছি ঠিক আপনার এরকমভাবে কাজটি করবেন। তারপরে আমি পরের অপশনে টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এখানে কিছুক্ষণ জেনারেট হওয়ার পরে দেখেন আমাদের ছবিটা কতটা সুন্দর করে দিয়েছে। তো আমি এখন আর এখান থেকে কোনো কিছু কাজ করব না। তারপরে আমি একটু ওইদিকে চলে গেলাম। তারপরে দেখেন এখানে আরেকটি অপশন আছে, আমি এটাকে একটু কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে দেখেন আমাদের ছবিটা কিন্তু আরেকটু প্রফেশনাল মানের হয়ে গেছে। তারপরে দেখেন আরেকটি অপশন আছে, আমি ওটার মধ্যে টাচ করে দিলাম। তারপরে এটাকে আমি একটু কমিয়ে দেবো, বিয়াল্লিশ কমিয়ে দিলাম। তারপরে আমি নিচে এই টিক অপশনের মধ্যে টাচ করে দেবো। তারপর ইফেক্ট আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ইফেক্ট ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে আর কোনো ইফেক্ট ব্যবহার করবো না। এখন আমি এই ছবিটাকে সেভ করে নেব। তারপরে উপর দিকে একটি অপশন আছে, আমি এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে আমি এখান থেকে এটাকে ফুল করে নিলাম। ফুল করে নেওয়ার পরে এখানেও একটু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়া শেষ হয়ে গেলে তারপরে আমি ছবিটাকে সেভ করে নেব। তো আমার এখন এখান থেকে প্রসেসিং হওয়া শেষ। তারপরে দেখেন উপর দিকে একটি অপশন আছে এক্সপোর্ট, আমি এটার মধ্যে একবার টাচ করে দেব। উপরে এক্সপোর্ট অপশন নম্বর টাচ করার পরে দেখেন নিচে কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো অলরেডি আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।